দর্শক, আমরা সামনে বেশ কিছু বাছুর দেখছি, আর এগুলো সবগুলো কারেন্ট হাট থেকে কেনা হয়েছে। আঠারো জুন দুই হাজার পঁচিশ বুধবার আজ, আর সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার কিন্তু হাট বসে। আর আমরা সামনে নাইম ভাইকে দেখছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা কালেকশন করলেন আজকে?
ছয় পিস ভাই
ছয় পিস। আচ্ছা, এগুলো তাহলে যাচ্ছে কোথায়?
যাবে জামালপুর,
যাবে জামালপুর। ছয় পিস, সবই শাহিওয়াল, দেশাল নাই।
ছয় পিস, সব সাইওয়াল, দেশাল নাই।
এ এটা কত হয়েছে ইয়া নাইম ভাই?
এটা কিনছি সাতাশ হাজার ভাই, হ্যাঁ সাতাশ হাজার।
সাতাশ হাজার। আচ্ছা, আমাদের বলেন তো এই বাচ্চাটা বয়স কেমন হবে?
বয়স আসবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটা সাতাশ হাজার। আচ্ছা, সাড়ে তিন মাসের মতো বয়স। তার পাশেরটা নাইম ভাই?
এটা সাড়ে ছাব্বিশ
এটা সাড়ে ছাব্বিশ, মোটামুটি ভালো পারছেন।
পার্সেন্ট ভাই, ভালো, মোটামুটি ভালো পার্সেন্ট।
দেখি মাথাটা দেখ। হ্যাঁ, এটা সাড়ে ছাব্বিশ, এটা সাড়ে ছাব্বিশ। আচ্ছা, আর বাকিগুলা?
এটা কিন্তু পঁচিশ,
এটা পঁচিশ, দেখি আমরা ওটা। এটা পঁচিশ,
হ্যাঁ এটা পঁচিশ হাজার,
এটা পঁচিশ হাজার। কয় মাস হবে? সাড়ে তিন মাস। পঁচিশ, পঁচিশ। আর এটা?
এটা সাড়ে ছাব্বিশ, এটা
এটা সাড়ে ছাব্বিশ, এটা সাড়ে ছাব্বিশ। কয় মাস হবে এটা ভাই?
চার মাস,
চার মাস হবে। তার পাশেরটা?
এটা বত্রিশ।
এটা বত্রিশ, এটা বত্রিশ। আর ওটা?
এই এটাও একই দাম প্রাইস,
এটা বত্রিশ। তাহলে সবই যাবে জামালপুর, সবই জামালপুর। আচ্ছা, বাজার কেমন লক্ষ্য করলেন আজকে বলেন তো?
মোটামুটি কেনার ভিতরে আছে।
মোটামুটি কেনার মধ্যে আছে। আচ্ছা, এটা তো ছোট হাট, কেনা যায় এই হাটে?
জি জি, ছোট কেনা যায়, কিন্তু ষাঁড় বাচ্চাটা সাইওয়ালের ষাঁড় বাচ্চাটা একটু কম পাওয়া যায়, কিন্তু বকনা বাচ্চাটা সাইওয়ালের পাওয়া যায় অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল পাওয়া যায়। আচ্ছা, বড় হাটের তুলনায় এই ছোট হাটের বাজারের ডিফারেন্স আছে?
হ্যাঁ সাইওয়ালটা বাজার মোটামুটি বড় হাটে আপনার কি আছে ব্যাপারীরা বেশি থাকে ভাই, আর গ্রাম অঞ্চলের হাট তো মানে কোনো বাইরের পাটিপত্র নাই, সব গ্রাম অঞ্চলের কেনাকাটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা
সেই তুলনায় কিন্তু আজকে এখানে কেনার উদ্দেশ্য আমার।
কেনা মোটামুটি কম দামে কেনা গেছে।
হ্যাঁ কম, হ্যাঁ কেনা গেছে, কম দামে কেনা গেছে।
আচ্ছা, আর কেনাকাটার সাথে তো আছেন।
জি জি, কেনাকাটার সাথে আছে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু ফোর ফাইভ nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ। যে গরু টোটালি হবে ভাই দশটা হবে, দশটার মতো হবে,
তাহলে আর কয়টা নেবেন? দশটার মতো হবে। ছয়টা হয়েছে, বাকিগুলো ধীরে সুস্থে নেবেন।
বাকিগুলো ধরে।
আচ্ছা, আসেন তো, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন, চলেন আমরা হাটে যাই। তাহলে এটা দাম বলছিলেন
এটা বলছিলাম সাড়ে তেইশ ভাই,
সাড়ে তেইশ। কত ভাইয়া, কত চাইছেন? সাড়ে সাড়ে ছাব্বিশ।
সাড়ে তেইশ বলছি।
আর সাড়ে তেইশ বলা হয়েছে
বাচ্চা ভালো, এটা নেপালি
নেপালি। সাড়ে তেইশ আর সাড়ে ছাব্বিশ।
চব্বিশে দেওয়া যাবে।
চব্বিশ হবে না? চব্বিশ চব্বিশও হবে না।
কত চাচা? চাচাই কত চাই? ছত্রিশ। কত বলা হলো নাইম ভাই? তিরিশ ভাঙাতে। ছত্রিশ সাতত্রিশ ভাঙাতে। হবে না? হবে না? কত হলে দেওয়া যাবে? বত্রিশ। বত্রিশ আর তিরিশ ভাঙাতে যে দাম চলছে। এটা বকনা বাচ্চা, সাইজটা সুন্দর আছে, নেপালি গিরের পার্সেন্টেজ আছে, ছয় সাত মাস বয়স হতে পারে। হইলো এটা? হইলো হইলো। কত হয়েছে এটা?
চব্বিশে
চব্বিশ পড়ছে, চব্বিশ।
দেখাই দিয়ে
এটা কিনলো। আর ভাই এটা কত দেওয়া যাবে লাস্ট?
সাড়ে সাতাইশ আঠাশ হলে
সাড়ে সাতাশ আঠাশ। আর নাইম ভাই কত বলা হলো? চার মানে চব্বিশ। চব্বিশ আর সাড়ে সাতাশ আঠাশ হলে এটা বিক্রি হবে। এইটা একটা ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক তিন মাস প্লাস হবে বয়স। এই পাশে একটা দেখা দেখি চলছে।
তিরিশ আর বত্রিশ হারা পাইছি, অত দাম হয় ছত্রিশ দাও, ছত্রিশ দাও
কত দাও? আর যে দাম চাচ্ছেন এটা নেবেন পাঁচশো
কত?
ভাই। চাষি আটত্রিশ পঁয়ত্রিশ ভাঙি বেচাবো না,
কত বেচাবেন না? কত বললেন নাইম ভাই?
মেলায় করছি পাঁচশো করে তিরিশ পাঁচ তিরিশ হাজার পাঁচ।
কত? তিরিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ ভাঙাবে না, তিরিশ হাজার পাঁচশো দাম বলা হয়েছে এইটা।
কত শেষমেশ কত?
পঁয়ত্রিশ ভেঙে আসবে না।
পঁয়ত্রিশ ভেঙে আসবে না।
ওরা আগে জান নাই।
এখানে কোনটা বলা হয়েছিল? ওইটা কত বলা হয়েছিল?
এই
কত বলছিলেন?
আমি পঁয়ত্রিশ ভাঙাইতে বলছি ভাই।
পঁয়ত্রিশ ভাঙাতে। বাবাজি কত চাইছেন? আটত্রিশ। আর এটা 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 কত দেওয়া যাবে? ছত্রিশ হলে। এগুলো কিন্তু সবই বকরা। আপনারা শুরু থেকে আমরা যেগুলো দেখালাম সবই হচ্ছে বকনা বাচ্চা। এটা কি হয়েছে নাকি? ও দাম চলছে।
ভাঙি দাম স্যার কদিন তোরা মুখ নয় না, ওই তো কোনো এক হাজার, এটা ভাঙি নয় এটা। হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেই কারণে মানে কটা ভাঙি তুমি আমার দেড় হাজার দেবে, দেড় হাজার
দেড় হাজার বলতে কত?
সাড়ে একত্রিশ
আর ভাই কত চাইলো?
সাড়ে চৌত্রিশ
সাড়ে চৌত্রিশ। সাড়ে একত্রিশ আর সাড়ে চৌত্রিশ। এই যে এইটা দেখা দেখে চলছে, দাম চলছে। কেমন বাজার কেমন মোটামুটি সব মিলিয়ে?
আছে ভাই মোটামুটি কেনার ভিতর আছে।
তাহলে আরো চার পাঁচটা কিনবেন?
টোটালি দশটা হবে, ছয়টা হয়েছে আর চারটা হবে।
দশটা হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখি এখন কটা কেনা যায়।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।